Hello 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 hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki Grandmaster level twenty tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আপনার জীবনের, আপনার পারিবারিক জীবনের অর্থনৈতিক উন্নতি নিয়ে ডিভাইনের বক্তব্য, গাইডেন্স, ঠিক আছে? আমাকে অনেকেই বলেন কেরিয়ার নিয়ে, ফাইন্যান্স নিয়ে রিডিং করতে। এবার আপনি হয়তো নিজে কোনো কিছু আর্ন করেন না, আপনি হাউসওয়াইফ, কিন্তু আপনার যে পরিবার, বা আপনি স্টুডেন্টও হতে পারেন, তো সব মিলিয়ে দেখব আপনি আপনার পরিবারের কেরিয়ার, ফাইন্যান্স, ওকে, আগামী সাত দিন কি আপনি ফেস করতে পারেন, কি চ্যালেঞ্জেস হতে পারে, কি ওভারকাম করতে পারেন, কি গাইডেন্স আসতে পারে, কি ডিভাইন গাইডেন্স দিচ্ছে, পুরোটা দেখব। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে, হর পার্বতী, জয় জগন্নাথ, আমার কাজকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখব আমার যারা ভিউয়ার্স, ওকে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তার এবং তার পরিবারের বেটারমেন্ট রিলেটেড টু কেরিয়ার, আপনার এবং আপনার পরিবারের betterment related to career, current situation দেখব, তারপরে কি করতে হবে গাইডেন্স হিসেবে ডিভাইন কি জানাচ্ছে, কোন নাম্বারটা, এঞ্জেল নাম্বারটা আসবে, কোন এঞ্জেল নাম্বারটা চান্ট করবেন, কোনটা কি করবেন সেটা। গতকাল আমি ম্যানিফেস্টেশন টেকনিক দিয়েছি, তো কারা কারা করছেন, কারা কারা করছেন জানাবেন। এবং শনিবার দিন সন্দক লবণ দিয়ে cleansing, that is also very important. কারা কারা করছেন, কারা কারা করবেন, কারা কারা ফলো করবেন কমেন্ট সেকশনে লিখবেন, এবং কারা কারা অলরেডি করেছেন, করে ফল পেয়েছেন সেটাও জানাবেন। যারা one is to one reading করতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। কমিউনিকেশন, এই কার্ডটা যদি আসার হয় আবার আসবে। Communication, expansion, growth. Timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন, জেনে নেবেন এক্স্যাক্ট আপনার সিচুয়েশনে আপনার কি করা উচিত। ফাইন্যান্স, কেরিয়ার, আপনার পুরো পরিবারের ফাইন্যান্স, কেরিয়ার, আপনার পুরো পরিবারের কারেন্ট সিচুয়েশন এবং upcoming seven days current situation, এবং upcoming seven days, upcoming seven ডেজে আপনার চারটে কার্ড এলো, আচ্ছা পাঁচটা card. Bottom of the deck nine of rods. আপনি ওভারবার্ডেন্ড এনার্জিতে থাকলেও, আপনি প্রচুর পরিশ্রম করে ফেললেও, আপনি যেভাবে গত দিন, ন সপ্তাহ, ন মাস ধরে হয়তো প্রচুর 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 প্রচেষ্টা করছেন, কিন্তু এইটুকুনি বলবো যে আস্তে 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 সেটা শেষ হওয়ার সময় এসছে। কারেন্ট সিচুয়েশনে আপনি গ্রোথের দিকে ফোকাস করছেন, আপনি the emperor হওয়ার, ও বাবা, তিন তিনখানা major arcana card. And currently একটা জিনিস দেখছি, আপনারা এখানে আপনারা কথাটার মানে হচ্ছে আপনি বা আপনার পরিবার, সবাই, আপনি বা আপনার পরিবার। ওকে, তিন তিনখানা মেজর আরকানা কার্ড। আপনাদের মধ্যে বেশ কিছু জনের আপনাদের পরিবারের যে পজিশন, মানো কি মানে আপনারা যেন সম্রাট, কিন্তু সেই সম্রাট থেকেও কোথাও না কোথাও আপনারা কিছু চ্যালেঞ্জ ফেস করছেন। আপনাদের যে নাম, যশ, টাকা পয়সা, প্রতিপত্তি, যে কিন্তু কোথাও না কোথাও যেন একটা ফেজ যাচ্ছে, যে ফেজটা আনন্দের নয়, যেই ফেজটা, যেই স্থাপত্য, যেই গ্রোথটা ছিল, যেই গ্রোথে আপনি একটা টপে পৌঁছেছিলেন, সেই জায়গাটা যেন খুব কষ্ট হচ্ছে ধরে রাখতে, বা হয়তো ধরে রাখতে পারেননি। এখনও লোকেরা জানেন আপনি এম্পারার, কিন্তু কোথাও না কোথাও আপনার মনের মধ্যে ভয় রয়েছে, দুঃখ রয়েছে, হতাশা রয়েছে, কষ্ট রয়েছে যে কি হবে, এইভাবে চললে কিভাবে হবে, আমার কিছু জমানো পুঁজি ছিল, সেই জমানো পুঁজি দিয়ে আমি চালাচ্ছি, আর কিছু আমি অর্থনৈতিক আমার উন্নতি হচ্ছে, কিন্তু যতটা উন্নতি হওয়ার ততটা হচ্ছে না। বা এখানে আমি এইটুকুনি এক্সাম্পল দিতে পারি, ধরুন আপনার দশ খরচ, সেখানে আপনার পাঁচ ছয় সাত হয়তো রোজগার হচ্ছে, তিন আপনি জমানো পুঁজি থেকে বার করছেন, রোজগার হচ্ছে না বা আপনি দশ খরচ করতে পারছেন না সেরকম নয়, আপনি সবই করছেন, কিন্তু কিছু যেন জমানো পুঁজি দিয়ে, কিছু যেন যতটা স্পিড বা যতটা গ্রোথ বা যতটা অ্যাকশন যতটা সেই রকম নয়, এবং মেজরলি আপনি এটা নিয়ে ভাবছেন, মেজরলি আপনি এটা নিয়ে ভাবছেন, খুবই ভাবছেন, ভাবেন, মাঝে মাঝে ভয় পান, কষ্ট হয়, ট্রমাটাইজড হয়ে যাচ্ছেন। ওকে, Aries, Pisces, Cancerian energy very strong, Cancer, Pisces, Aries energy very strong. আপনার current situation related to finance, yes, কোথাও না কোথাও আপনার বন্ধু বান্ধবের সাথে বা গ্রুপস অফ ফ্রেন্ডস বা তাদের সাথে ওঠা বসা আপনাকে ম্যাটার করে। মানে কি বলবো, কলিগ, কো ওয়ার্কার, কমিউনিটি, এটা আপনার কাছে খুব ম্যাটার করে। কিন্তু সেইখানে যতটা তাদের সাথে ওঠা বসা, হয়তো ততটা আপনার ওঠা বসা হচ্ছে না। যতটা বৃহস্পতি তুঙ্গে থাকার কথা ততটা বৃহস্পতি আপনার তুঙ্গে নেই। এই ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি যে আপনি সিট্রিন পড়তে পারেন, কিন্তু সিট্রিনের সাথে এক্স্যাক্টলি আপনার কোন কম্বিনেশনটা হলে ভালো হবে সেটা জানার জন্যে আপনি আমাকে দিয়ে চেক আপ চেক করিয়ে নিতে পারেন। আপনার অরা আমি স্ক্যান করে দেখে দিতে পারবো। আপনারা পুরো পরিবার সিট্রিন পড়তে পারেন। সেটা সিট্রিনের সাথে কারোর কার্নেলিয়ান হতে পারে, সিট্রিনের সাথে কারোর পাইরাইট হতে পারে, সিট্রিনের সাথে কারোর ম্যালাচাইট বা গ্রিন অ্যাভেঞ্চুরিন হতে পারে, সিট্রিনের সাথে কারোর রোজ কোয়ার্টজ হতে পারে। সেটা ডিপেন্ডিং অন আপনাদের কার কার কি কি পরিস্থিতি। আমি জাস্ট গাইডেন্স পেলাম সিট্রিনের, কারণ বৃহস্পতি এই মুহূর্তে যেভাবে বন্ধুত্ব সুলভ হওয়ার কথা ততটা বন্ধু সুলভ আপনাদের জন্যে নয়। তো এই সিচুয়েশনে আপনি কি করবেন, এই সিচুয়েশনে আপনি কি করবেন তার আগে দেখব যদি এটা আপনার ম্যাচ করে যে যতটা প্রোগ্রেস হওয়ার কথা ততটা নয়, আপনি সমানে চেষ্টা করে যাচ্ছেন, আপনি চেষ্টার ত্রুটি রাখেননি। এখানে নাইন অফ রডসেই এটা এসছে যে আপনি আপনার মতন করে যতটা চেষ্টা করার আপনি চালিয়ে যাচ্ছেন, করেছেন, থামেননি। Okay, Aries, Leo, Sagittarius, action energy. তো আগামী সাত দিনে কি চেঞ্জেস আসছে? নাইট, কালকেও নাইটের এনার্জি, আজকেও নাইটের energy, too much of knights energy. আপনার প্রচুর মনে হচ্ছে কিছু করবেন, কিছু করবেন, কিছু করবেন। দেখুন, যেইখানে আপনি বুঝে উঠতে পারছিলেন না আপনার কি অ্যাকশন নেওয়া উচিত, যেখানে আপনি ডিসাইড করে উঠতে পারছিলেন না যে আপনার কি করা উচিত, সেই জায়গাটা আপনার কিন্তু ক্লিয়ার হবে। এমন কিছু যেটার জন্য আপনি আটকা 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 ফিল করছিলেন, আপনি কোথাও না কোথাও দিশা পাবেন, আপনি কোথাও না কোথাও দিশা পাবেন, এইটুকুনি শিওর যে Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn, Libra, Scorpio, Libra energy strong পাচ্ছি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস তো বললামই। তো এক দুই চার সাত নয়, এক দুই চার সাতের এনার্জি পাচ্ছি। P G S R K N M P R C H J G J G M N P G S R H C M N, এই এনার্জিগুলো পাচ্ছি। যেইখানে আপনাদের জায়গায় কোথাও আটকে পড়েছিলেন এবং আপনি বুঝতে পারছিলেন না কি করণীয়, কি করবেন, কি গাইডেন্স, সেইখানে ফ্যামিলি ওয়াইজ এইটুকুনি বলবো যে চিন্তা ভাবনার মধ্যে একটা উন্নতি হবে এবং সবাই মিলে একসাথে থাকা, সবাই মিলে এফর্ট দেওয়া, সবাই মিলে সেই কাজটা করা, সেইটা আপনারা করবেন, আপনাদের মধ্যে সেই জিনিসটা আসবে। আজকে যদি অর্থনৈতিক ব্যাপারটা আপনার একার ঘাড়ে থাকে এবং আপনার মনে হচ্ছিল বাবা সমানে শুধু আমাকেই ভাবতে হচ্ছে, আপনাকে আমাকেই ভাবতে হচ্ছে, কিন্তু সেইখানে আমি যেটা দেখতে পাচ্ছি অন্যদের অ্যাকশনও থাকবে, অন্যদের অ্যাকশন আপনি পাবেন। ওকে, আর ডিভাইন আপনাকে কি বলছে, গাইডেন্স হিসেবে কি দিচ্ছেন? উইশ ওয়াইজলি, কালকের কার্ডটা আবার এলো, প্রপার ম্যানিফেস্টেশন আপনার হচ্ছে না, protect your dream, magical blessings. একটা কথা হচ্ছে, এটা আমার খুব মনে হলো, খুব মনে হলো আপনাদের মধ্যে বেশ কিছুজন আছেন যারা না লোককে বলে বেড়ান, মানে লোকের কাছ থেকে একটু গোপন করুন, এখানে যাব, ওখানে করব, এটা করব, ওটা করব, এই খাবো, ওই করব, বা সোশ্যাল মিডিয়াতে হয়তো বড্ড বেশি পোস্ট করছেন আপনি খুব ভালো আছেন, হ্যাঁ হয়তো আপনি ভালো নেই, হয়তো আপনি ভালো নেই, আপনি একদিন সেলিব্রেট করছেন, একদিন ভালো থাকছেন, আপনি সেটা পোস্ট করছেন, কিন্তু আপনি দিন কষ্টে থাকছেন, কিন্তু সেটা আপনি পোস্ট করছেন এবং সেইটা যেন অনেকের কাছে মনে হচ্ছে আপনি তো বিন্দাস আছেন, আপনি তো বিন্দাস আছেন। উইশ ওয়াইজলি, কিভাবে ম্যানিফেস্ট করবেন গতকালের দুপুর দুটো রিডিংয়ে আমি দেখিয়ে দিয়েছি। যারা একদম নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো যে প্লিজ কালকের রিডিংটা দেখে নিন। এখানে বারবার একটা কথা উঠে আসছে যে আপনি যেটা ম্যানিফেস্ট করছেন, আপনার যেটা ইচ্ছে, সেই ইচ্ছেটা সামহাও আপনি সেই ইচ্ছের মধ্যে থাকছেন না। আপনি আজকে মনে হচ্ছে কাশ্মীর যাব, কালকে মনে হচ্ছে কন্যাকুমারী যাব, আজকে মনে হচ্ছে ভাত খাবো, কালকে মনে হচ্ছে বিরিয়ানি খাবো, করলে হবে না। আজকে মনে হচ্ছে আমার প্রায়োরিটি আমার রিলেশন, কালকে মনে হচ্ছে আমার প্রায়োরিটি আমার ফাইন্যান্স, সেটা করলে হবে না। ইকুয়ালি ইকুয়ালি এবং আজকে যে রিডিংটা হচ্ছে এটা কিন্তু আপনার পারিবারিক ফাইন্যান্স কেরিয়ার রিলেটেড কথা হচ্ছে। তো আপনি চাইছেন আপনি নাচে উন্নতি করবেন, এক্সাম্পল বলছি। আপনার বাবা চাইছে আপনি গানে উন্নতি করবেন, এক্সাম্পল বলছি। আপনার মা চাইছে আপনি আঁকায় উন্নতি করবেন, সেটা করলে হবে না। একসাথে কথা বলুন, কমিউনিকেট করুন, কমিউনিকেট করে বলুন যে দেখো আমি এটা চাইছি। এখানে দেখুন ম্যাজিক্যাল ব্লেসিংস, একসাথে তিনজন নাচ করছে, পারিবারিক একসাথে থাকা, একসাথে চাওয়া, ওকে, এবং ডিভাইনের সাথে কমিউনিকেট করা যে please ask for protection, please ask for protection. আপনারা মঙ্গল, বৃহস্পতি, শনি সন্দক লবণ দিয়ে ঘর পরিষ্কার করুন, মেঝে পরিষ্কার করুন, ঠিক আছে? জল পাল্টে পাল্টে সন্দক লবণ জলে মিশিয়ে আপনারা ঘর পরিষ্কার করুন। ঘরে অত বেশি লোকজনকে আসতে দেওয়া বা এলেও একটা পার্টিকুলার ঘরে বসতে দেবেন, সব ঘরে তাদেরকে ঢোকাবেন না। হাঁড়ির খবর প্লিজ প্লিজ প্লিজ, বাংলা ভাষায় যেটা বলে হাঁড়ির খবর লোককে বলা, আমি এখানে যাচ্ছি, আমি এখানে করছি, আমি এই করছি ওই করছি না বলা, ওকে। কারণ আমার যেটা দেখছি টু মাচ অফ কুনজরের এনার্জি আপনার মধ্যে পড়ছে। যদি এই এনার্জি আপনার ম্যাচ করে কমেন্ট সেকশনে অবশ্যই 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 জানাবেন। কুনজর কাটানোর জন্য অনেক কিছু আছে, আপনারা আমাদেরকে দিয়ে হিলিং করাতে পারেন, এই রকম কুবের স্টোন পড়তে পারেন, আপনি অ্যামোনাইট পড়তে পারেন, এইগুলো কিন্তু যাবতীয় নেগেটিভ এনার্জি থেকে কাটায়, ওকে। তো ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ার রিলেটেড যেটা, সেটা বারবার দেখছি একটা ওয়েল প্ল্যানিংয়ের কথা ডিভাইন বলছে। ডিভাইন আপনাকে একটা প্রপার প্ল্যানিং করতে বলছে এবং সেই প্ল্যানিং নিয়ে, সেই স্ট্র্যাটেজি নিয়ে এই সময় আমি এই কাজটা করব, এই কাজটা এই সময়ের মধ্যে করে নেবো, রোজের রুটিনে রোজের রুটিনটা ফলো করব। দেখুন আমি কিন্তু রোজ আপনাদের জন্য দুটো রিডিং নিয়ে আসছি, তাহলে আমাকে তো রিডিংটা করতে হচ্ছে। তাই এটা আমার যেমন একটা রুটিন, ঠিক সেই রকমভাবে ডিভাইন আপনাকে বলছে routine. May your start may you start as if you have already begun. তো নতুন করে আবার শুরু করতে বলছে, কিন্তু সেই শুরুটা এরকমই শুরু যে এরকম নয় যে মনের মধ্যে কোনো ভারাক্রান্ত যে আমি আর কতবার শুরু করব। অ্যাজ if like আপনি অলরেডি শুরু করে দিয়েছেন, আপনি জার্নিটার মধ্যে আছেন। জার্নি কথাটা বারবার দেখুন, with the Cancer card, with the Chariot card, তখনও আমি শুরুতে বলেছিলাম জার্নি, এবং সেই জার্নিতে এক্সপ্যানশন হবে। May you connect to the whole. এখানেও দেখুন জার্নি, দেখেছেন? খুব ভালো করে দেখুন জার্নি কোথায় যাচ্ছে, সমুদ্রে, এবং সেই সমুদ্রের জলের মধ্যে যেন ঢুকে গিয়ে আকাশ সমুদ্র এক হয়ে গিয়ে একটা জিনিস আমরা অনেকবার এই ভুলটা করে ফেলি, সেটা হচ্ছে আরে আর কতবার করব, আর কতবার করব, আর কতবার করব। কিন্তু আমার যদি রোজের অর্থনৈতিক উন্নতি চাই তাহলে আমাকে কিন্তু রোজই করতে হবে। আমাকে যদি ভালোবাসায় ভালোবাসায় থাকতে হয় তাহলে আমাকে রোজ ভালোবাসতে হবে, তার সাথে আমাকে রোজ যোগাযোগে থাকতে হবে, সেই রকমভাবে সব কিছু রোজ করতে হবে। এবং ডিভাইন আপনাকে বলছে আপনি রোজ করুন। সৌরভ গাঙ্গুলির একটা কথা, সৌরভ গাঙ্গুলি যখন একশো তিরাশি রান করেছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে, আপনারা কতজন সৌরভ গাঙ্গুলির সময়ের মানুষ, ঠিক আছে, যারা ফর্টি প্লাসও হবেন তারা এই জিনিসটাকে আরও বেশি রিলেট করবেন। তো prosperity is on your card, prosperity আসতে চলেছে। তো এখানে সৌরভ গাঙ্গুলিকে বলেছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেমন ফিল করছেন, তখন উনি বলেছিলেন আমি কিন্তু কালকে যখন নামবো তখন focuses on the card, আমি যখন কালকে ফিল্ডে নামবো তখন কিন্তু আমাকে সেই জিরো থেকেই শুরু করতে হবে। এবং সেইটাই এখানে বলেছে, may you start as if you have already begun. আপনি জার্নিতে আছেন কিন্তু রোজের রোজেরটা রোজের রোজেরটা রোজের রোজেরটা করতে হবে। আগামী ষোলো থেকে একুশ দিনের মধ্যে কালকের কার্ড, ওয়াও, কালকেও এসেছিল two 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 alignment and manifestation. আগামী ষোলো থেকে একুশ দিনের মধ্যে আপনাদের মধ্যে প্রচুর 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 জন একটা দারুণ অ্যালাইনমেন্টে আসবেন। আপনাদের মধ্যে প্রচুর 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 জন আপনাদের ম্যানিফেস্টেশন ক্লিয়ার হবে। আগামী এগারো দিন এইখানে কালো রং দিয়ে, কালো দিয়ে বা ডার্ক ব্লু, ডার্ক ব্লু বা ব্ল্যাক দিয়ে আগামী এগারো দিন লিখুন ইলেভেন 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 রাত্রেবেলা শুতে যাওয়ার সময়। আর এটা ভাবুন যে আমার ম্যানিফেস্টেশন, আমার ইচ্ছে পূরণ হচ্ছে এবং প্রোটেক্টেড, আমার ইচ্ছে প্রোটেক্টেড, কারোর মানে সবার কুনজর থেকে আমি, তবে যদি কুনজর লেগে থাকে তার জন্য রেমিডিস কি সেটা one is to one reading করে দেখে নিন, রেমিডিস দেবো, নিয়ে নিতে পারেন। আজকে অনেকগুলো জিনিস বললাম, সিট্রিনের কথা এলো, কুবের স্টোন, অর্থোসেরসের কথা উঠলো, অ্যামোনাইটের কথা উঠলো, নিজেদের পাওয়ার প্রোটেকশন পজিটিভিটি বজায় রাখার কথা উঠলো। আপনারা রেকি শিখতে পারেন, রেকি শিখুন, ভালো থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। এই সমস্ত কিছু জন্যে আমার সাথে ওয়ান is to one যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে লেখালেখি করতে পারেন, এবং এক্সপ্যানশন হবে, এক্সপ্যানশন হবে। কেন বললাম, বেশ কিছু জনের, কিছু একজন লিখেছেন আপনি যে বললেন আঠেরো ঘন্টার মধ্যে, যাদের হয়ে যায় তারা আর এসে লেখে না যে হয়ে গেছে, তাদের মধ্যে খুব কমজন এসে বলবে যে হ্যাঁ হয়ে গেছে। কিন্তু যাদের বেশ কিছু জনের হবে, বেশ কিছু জনের আপনাদের মধ্যে two one one two one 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 six এই এই এনার্জিগুলো খুব সুন্দর করে এই চ্যারিয়েট, এই গ্রোথটা আবার দেখবেন আবার আপনার গাড়ি একদম দৌড়চ্ছে। আপনি দৌড়ন, আপনার গাড়ি দৌড়বে। ভয়কে কাটান, ভয়কে কাটান, ভয়কে কাটান। ওকে, কারোর সাথে কোনো রকম কোনো ডিসকাস করবেন না। আপনি যাকে বন্ধু মনে করছেন সে হয়তো বন্ধু নয়, সে হয়তো শত্রু হতে পারে। আপনি যাকে বাড়িতে ডেকে খাওয়াচ্ছেন সে হয়তো আপনার জন্য ভালো নাও ভাবতে পারে। ওকে, চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হারমোনি, আমার মনে হলো কেন যে তলার কার্ডটা দেখি। হারমোনি আসবে, আনন্দ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে, ভালোবাসা আসবে, সব কিছুই আসবে। May God bless you, love you, thank you. Wish properly, growth হবেই। জার্নি থেমে থাকলে হবে না, আপনাকে চলতে হবে, আপনাকে চলতে হবে, আপনাকে চলতে হবে। ডেলি রুটিন বেস আপনাকে কাজ করতে হবে। ভালো থাকুন, বাই, টেক কেয়ার।